মুসনাদে আহমদের 19,587 নম্বর হাদিস। মুসনাদে আহমদ অনেক বড় একটা বিশাল হাদিসের কিতাব, যেই কিতাবটা লিখেছেন আল্লামা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, আমরা তো অনেকেই নাম শুনেছি। আমাদের মাযহাব হচ্ছে চারটা: হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। এই 4 নাম্বার হাম্বলি মাযহাবের যিনি ইমাম, প্রসিদ্ধ ইমাম যিনি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি, তার নামের সাথে মিলিয়ে এই মাযহাবের নামকরণ করা হয়েছে হাম্বলি মাযহাব। এই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি তিনি একটা হাদিসের গ্রন্থ রচনা করেছেন, যেই কিতাবের নাম হচ্ছে মুসনাদে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি। এই মুসনাদে আহমদ কিতাবের 19,587 নম্বর হাদিস সহিহ ইবনে হিব্বানের 5346 নম্বর হাদিস, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم ثلاثة لا يدخلون الجنة। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন, তিন ধরনের ব্যক্তি, লা ইয়াদখুলুনাল জান্নাতা, কখনো জান্নাতে প্রবেশ করবে না। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ধরনের ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুদমিনুল খামরি, এক নাম্বার হলো যেই ব্যক্তি মদ পানে অভ্যস্ত, শরাব পানে অভ্যস্ত, সারাটা জীবন মদ পান করে কাটিয়েছে, শরাব পান করে কাটিয়েছে, ওই ধরনের ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। মদ পানকারী, যেই ব্যক্তি তার সারাটা জীবনকে মদ পান করে কাটিয়েছে, মদ পানে অভ্যস্ত ছিল, মদ পান কখনো সারে নাই, বরং এই মদ পান করাকে, মদ খাওয়াকে জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ বানিয়ে নিয়েছিল, ওই ধরনের ব্যক্তি জান্নাতে কখনো প্রবেশ করতে পারবে না। এটা আমার রাসূলের কথা। আমাদের সমাজে এমন মদ পানকারী অভাব নাই। শুধু মদ পান করে এমনই না, বরং সে নিজের ঘরে মদ বানাইয়া বিক্রিও করে। এমন মানুষও কিন্তু সমাজে আছে, অভাব নাই। আজকে ওই সমস্ত মানুষের বিরুদ্ধে কথা বলতে গেলে ইমাম সাহেবের চাকরি থাকে না, ইমাম সাহেবের বিরুদ্ধে লেগে যায় মানুষ। কিন্তু আমাদের সমাজে এমন মানুষের সংখ্যা তো একেবারে কম না, অনেক অনেক বেশি, যারা মদ পান করে, নিজেরা মদ পান করে, নিজের ঘরে মদ বানায়া বিক্রি করে, এমন মানুষের অভাব নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুদমিনুল খামরি, যেই ব্যক্তি মদ পানে অভ্যস্ত, শরাব পানে অভ্যস্ত, ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়া কাতিউর রাহিমি, 2 নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, যেই ব্যক্তি আত্মীয়তার বন্ধনকে ভেঙে ফেলে, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে না, ওই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করতে পারবে না। যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করে, ভঙ্গ করে, নষ্ট করে, ধ্বংস করে, ছিন্ন করে, ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। আমার ভাইয়েরা, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তির সংখ্যা আমাদের সমাজে একেবারে কম না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আমাদের সমাজে এখন এটা ফ্যাশন হয়ে গেছে, স্টাইল হয়ে গেছে। আজকে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন আমরা করতেছি অবলীলায়, আমাদের ভিতরে একটু আফসোস নেই, একটু দুঃখও নেই। আত্মীয়তার সম্পর্ক আমরা ছিন্ন করতেছি, আত্মীয়তার সম্পর্ক আমরা নষ্ট করতেছি। ভাই ভাইকে দেখতে পারে না, বোন বোনকে দেখতে পারে না। এভাবে আমাদের সমাজে চলছে তো চলছে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 2 নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যেতে পারবে না। 3 নম্বর হলো মুসাদ্দিকুম বিসসিহরি, যেই ব্যক্তি জাদুবিদ্যায় বিশ্বাস করে, যেই ব্যক্তি জাদুবিদ্যাকে বিশ্বাস করে এবং সে ওই অনুযায়ী কাজ করে, ওই ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। জাদুবিদ্যা এটা পৃথিবীর প্রাচীন একটা ইতিহাস, প্রাচীন একটা বিষয়, অনেক আগ থেকেই চলে আসতেছে জাদুবিদ্যা। এই জাদুবিদ্যাকে যারা বিশ্বাস করবে এবং জাদুবিদ্যাকে যারা উপার্জনের মাধ্যম বানায় নেবে, জাদুবিদ্যায় যারা কাজ করবে, এই বিদ্যা যারা শিক্ষা করবে, এই বিদ্যা যারা মানুষের উপরে প্রয়োগ করবে, নিঃসন্দেহে সে জাহান্নামী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে তিনটা কথা বলেছেন। এক নাম্বার কথা হলো যে এই ব্যক্তি মদ পানে অভ্যস্ত, সে কখনো জান্নাতে যাবে না। দুই নাম্বার কথা হলো যে আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে কখনো জান্নাতে যেতে পারবে না। তিন নাম্বার কথা হলো যেই ব্যক্তি জাদু বিদ্যায় বিশ্বাসী, অর্থাৎ জাদুবিদ্যাকে সে অর্জন করে এবং জাদুবিদ্যার মাধ্যমে সে উপার্জন করার চেষ্টা করে, এই জাদুবিদ্যাকে তার উপার্জনের মাধ্যম বানায় নিয়েছে, জাদুবিদ্যাকে বিশ্বাস করে এবং এটাকে হালাল মনে করে, ওই ধরনের ব্যক্তি জাহান্নামে যাবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মাধ্যমে আমাদেরকে তিন ধরনের ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, এই হুঁশিয়ারি বাক্য আমাদেরকে শোনায়া দিয়েছেন, এই বিষয় সম্পর্কে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এজন্য আমরা চেষ্টা করব আল্লাহর নবীর এই হাদিস এর উপরে আমল করার, মদ পান ছেড়ে দেব, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব না, জাদুবিদ্যায় কখনো বিশ্বাস করব না।